আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে সবুজ বাতাবরণ বৃদ্ধি ও বৃক্ষ অর্থনীতি বিকাশের লক্ষ্যে রাজ্য সরকারের গ্রহণ করা অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে আরম্ভ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দিশপুরে মন্ত্রীদের আবাস প্রাঙ্গণে গাছের চারা রোপণ করে কার্যসূচির সূচনা। রাজ্যের বিদ্যালয়গুলোতে ডিজিটাল মাধ্যমে শিক্ষাদান ব্যবস্থাকে অধিক শক্তিশালী করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। অনুসূচিত জাতি ও জনজাতি লোকেদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে ক্রিমিলেয়ার নীতি প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টের পরামর্শ। এবং প্যারিস অলিম্পিকে আজ ভারতের স্বপ্নিল কুশালের পুরুষদের 50 মিটার রাইফেলস 3 পজিশন বিভাগে ব্রোঞ্জের পদক অর্জন। এবারে বিস্তারিত খবর। রাজ্যে সবুজ বাতাবরণ বৃদ্ধি এবং বৃক্ষ অর্থনীতি বিকাশের লক্ষ্যে আসাম সরকারের গ্রহণ করা অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে আজ থেকে শুরু হয়েছে। এই কার্যসূচির অধীনে আগামী 15ই আগস্ট পর্যন্ত রাজ্যে 3 কোটি বাণিজ্যিকভাবে উপযোগী গাছের চারা রোপণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দিশপুরে মন্ত্রীদের আবাসিক প্রাঙ্গণে গাছের চারা রোপণ করে এই কার্যসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে তিনি সাংবাদিকদের জানান যে একজন ব্যক্তির জীবনে নিজের মা থেকে শ্রেষ্ঠ কেউ হতে পারে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে এক পেড় মা কে নাম অভিযান আরম্ভ করে দেশ তথা সমগ্র বিশ্বের জনসাধারণকে নিজেদের মায়ের নামে একটি গাছের চারা রোপণ করার আহ্বান জানিয়েছিলেন। প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্য সরকার এই কার্যসূচি গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা মন্তব্য করেন। এই বছর অমৃত বৃক্ষ আন্দোলনের অধীনে রোপণ করতে যাওয়া 3 কোটি গাছের চারা বন বিভাগ নিজেদের নার্সারিতে উৎপাদন করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন যে বিগত বছরের অমৃত বৃক্ষ আন্দোলনে রোপণ করা গাছের চারাগুলোর মধ্যে 95% চারা জীবিত রয়েছে। এবছর এই কার্যসূচি 15ই আগস্ট পর্যন্ত ধার্য করা হয়েছে, তবে প্রয়োজন সাপেক্ষে 20শে আগস্ট পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হবে। অনুষ্ঠানে বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি সহ বন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে কাছাড় জেলায়ও অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির অধীনে 1,12,000 গাছের চারা রোপণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই উপলক্ষে শিলচরে বন বিভাগের কার্যালয়ে আজ আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী এবং শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। রাজ্যের বন বিভাগের মুখ্য বন সংরক্ষক রাজীব কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত গাছের চারা বিতরণ অনুষ্ঠানে জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, পুলিশ সুপার নোমাল মাহাতো, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কৌশিক রায়, APDCL এর সঞ্চালক নিত্যভূষণ দে তাদের বক্তব্যে অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা রোধে রাজ্য সরকার গাছের চারা রোপণ করার যে পদক্ষেপ গ্রহণ করেছেন সেজন্য সন্তোষ প্রকাশ করেন। হাইলাকান্দি জেলায় অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির অধীনে 5 লক্ষ গাছের চারা রোপণ শুরু হয়েছে। আজ হাইলাকান্দি সার্কিট হাউসে চারা গাছ রোপণ করে এই কার্যসূচির উদ্বোধন করেন ডিডিসি এলডার্ট ফারহেন। উদ্বোধনী অনুষ্ঠানে নগর জীবিকা মিশনের স্বনির্ভর গোষ্ঠীর কর্মকর্তারা এক পেড় মা কে নাম কার্যসূচির অধীনে তাদের মায়েদের নামে গাছের চারা রোপণ করেন। উল্লেখ্য, আগামী 15ই আগস্ট পর্যন্ত জেলায় 4,85,000 গাছের চারা রোপণ করার লক্ষ্য ধার্য করা হয়েছে। সেই অনুযায়ী পঞ্জীয়ন আগামী 5ই আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। পোর্টাল aba.assam.government.in পঞ্জীয়ন করে বন বিভাগ থেকে প্রাপ্ত চারা গাছটি জিওট্যাগ যুক্ত করা এবং গাছের চারা সহ সেলফি তুলে অমৃত বৃক্ষ আন্দোলনের মোবাইল অ্যাপ বা ওয়েব পোর্টালে আগামী 15ই আগস্ট পর্যন্ত আপলোড করতে জেলা প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। ডিমা হাসাও জেলার হাফলংয়ে আজ জেলা প্রশাসন, বন বিভাগ এবং আগরতলা খণ্ডের হাফলং ব্যাটালিয়নের সহযোগিতায় হাফলং আবর্ত ভবনে গাছের চারা রোপণ করা হয়। এই কার্যসূচিতে ডিমা হাসাও স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা গাছের চারা বিতরণ করেন। রাজ্যের 5টি বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি অব্যাহত রেখেছে। উপনির্বাচন অনুষ্ঠেয় ধলাই, সিদলি, বঙ্গাইগাঁও, বিহালি ও চালগুড়ি আসনের খসড়া ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই 5টি আসনের সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকার ক্ষেত্রে দাবি ও আপত্তি দাখিল করার সময়সীমা আগামী 10ই আগস্ট পর্যন্ত ধার্য করা হয়েছে। এই আসনগুলির ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি বা অন্যান্য সংশোধনের ক্ষেত্রে আবেদনপত্র অনলাইনের মাধ্যমে সংগ্রহ করা যাবে, যদিও প্রপত্র অনলাইন মাধ্যমে দাখিল করা যাবে না। অন্যদিকে দাবি ও আপত্তি নিষ্পত্তিকরণ আগামী 19শে আগস্টের মধ্যে সম্পন্ন করা হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল জানিয়েছেন যে সমষ্টি পুনর্নির্ধারণের পর রাজ্যের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যদিও এই 5টি আসনের উপনির্বাচন আগে বহাল থাকা বিধানসভা আসনগুলোতেই অনুষ্ঠিত হবে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু গ্রীষ্মের বন্ধের পর রাজ্যের বিদ্যালয়গুলোতে আজ থেকে পাঠদান আরম্ভ হওয়ার ডিজিটাল মাধ্যমে রাজ্যের ৭,৭২০টি বিদ্যালয়ে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। সমগ্র শিক্ষা আসামের কার্যালয় থেকে এই বিদ্যালয়সমূহের সঙ্গে সংযোগ স্থাপন করে মন্ত্রী ডাক্তার পেগু শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানান। এরপর শিক্ষামন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান যে রাজ্যের বিদ্যালয়গুলোতে টেলি এডুকেশন, স্মার্ট ক্লাস তথা আইসিটি ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়গুলোতে 100% স্মার্ট ক্লাস গড়ে তোলার উপর গুরুত্ব প্রদান করা হয়েছে বলে উল্লেখ করে শিক্ষামন্ত্রী বলেন যে শিক্ষাদানের ক্ষেত্রে শ্রেণীকক্ষে পাঠদান করা সহ ডিজিটাল মাধ্যমে শিক্ষাদানের ওপরও গুরুত্ব আরোপ করা হয়েছে। এই ব্যবস্থাসমূহ আগামী দিনে অধিক শক্তিশালী করা হবে বলে তিনি জানান। সুপ্রিম কোর্ট আজ অনুসূচিত জাতি ও অনুসূচিত জনজাতি লোকেদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা লাভ করার ক্ষেত্রে ক্রিমিলেয়ার নীতি প্রয়োগ করার জন্য পরামর্শ প্রদান করেছেন।
মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে একটি 7 জনের বিচারপীঠ আজ রাজ্যের বিধানমণ্ডলের দ্বারা অনুসূচিত জাতি ও অনুসূচিত জনজাতির মধ্যে উপবর্গীকরণ অথবা উপশ্রেণী বিভাজনের অনুমতি প্রদান সম্পর্কে রায়দান করে এই পরামর্শ প্রদান করে। সংবিধানের দফা অনুযায়ী সংরক্ষিত শ্রেণী গোষ্ঠীগুলির মধ্যে উপশ্রেণী বিভাজন অনুমোদিত হবে না বলে উত্থাপিত প্রশ্ন সম্পর্কে এই পরামর্শ প্রদান করা হয়। সুপ্রিম কোর্ট এই সম্পর্কে 2004 সালের পিভি সিয়ান্নার রায়কে 6-1 বহুমতে খারিজ করে। সিয়ান্না তার রায়ে অনুসূচিত জাতির সংরক্ষণের ক্ষেত্রে উপবর্গীকরণের সরকারি চাকুরি ও প্রবেশের ক্ষেত্রে স্বীকার করা হবে না বলে উল্লেখ করেছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্যারিস অলিম্পিকে আজ ভারতের স্বপ্নিল কুশালে পুরুষদের 50 মিটার রাইফেলস 3 পজিশন বিভাগে ব্রোঞ্জ পদক লাভ করেছেন। এই নিয়ে এবারের অলিম্পিক্সে ভারতের মোট পদক সংখ্যা 3। এই বিভাগে কুশালে প্রথম ভারতীয় হিসেবে পদক লাভ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বপ্নিল কুশালেকে অভিনন্দন জানিয়েছেন। প্যারিস অলিম্পিকে আজ থেকে অ্যাথলেটিক্স প্রতিযোগিতাগুলোও শুরু হয়েছে। এদিকে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন নিখাত জারিন মহিলাদের বক্সিংয়ের 50 কিলোগ্রাম শাখার প্রি কোয়ার্টার ফাইনালে পরাজিত হয়েছেন। পিভি সিন্ধু, লক্ষ্য সেন এবং HS প্রণয় ব্যাডমিন্টন সিঙ্গলসের নকআউট পর্যায়ের খেলায় অবতীর্ণ হবেন। অন্যদিকে সাত্বিক সাইরাজ, রনকি রেড্ডি ও চিরাগ শেট্টি ব্যাডমিন্টন ডাবলসের প্রি কোয়ার্টার ফাইনালে পরাজিত হয়েছেন। ভারতের সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল কাবিলান সাই অশোক অলিম্পিকের বক্সিংয়ে ভারতের সর্বকনিষ্ঠ রেফারি হিসেবে পরিগণিত হয়েছেন। করিমগঞ্জ জেলার কৃষি বিভাগের উদ্যোগে আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীনে আসিমগঞ্জের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার অধীনে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রত্যয়িত HYV বীজ আনুষ্ঠানিকভাবে বিতরণ করা হয়েছে। বীজ বিতরণ কার্যসূচিতে বিধায়ক কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী পাল বলেন যে এই উদ্যোগের লক্ষ্য কৃষকদের সহায়তা করা, কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং সাম্প্রতিক বন্যার প্রত্যাহ্বান থেকে পুনরুদ্ধার করতে কৃষকদের উন্নত মানসম্পন্ন বীজের যোগান নিশ্চিত করা। করিমগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ চতুর্থ আসাম ব্যাটালিয়ন এনসিসির বাছাই করা ক্যাডেটদের চাঁদখিরার স্বামী বিবেকানন্দ কলেজে ফায়ারিং রেঞ্জে গুলি চালানোর পরীক্ষা গত 29শে জুলাই থেকে শুরু হয়েছে, যা আগামী 14ই আগস্ট পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তিতে এই গুলি চালনার মহড়ার সময় যাতে কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা সংঘটিত না হয় তার জন্য ফায়ারিং রেঞ্জ সংলগ্ন এলাকার জনগণকে সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে অনুরোধ করা হয়েছে।
Hailakandi জেলার সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনা নামক বীমা কার্যসূচির অধীনে আনতে জেলা আয়ুক্তের সভাকক্ষে আজ জেলার ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং আধিকারিকদের এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে গত বছরের অক্টোবর মাস থেকে জেলার সব কর্মচারী ও আধিকারিকদের বেতন থেকে নির্দিষ্ট প্রিমিয়ামের অর্থ কাটা হচ্ছে। তবে যাদের এই বীমা কার্যসূচিতে রেজিস্ট্রেশন হয়নি তারা চিকিৎসা বাবদ কোনো অর্থ ফিরে পাওয়ার জন্য দাবি করতে পারবেন না। উল্লেখ্য, বীমার আওতায় থাকলে রাজ্য সরকারের সব কর্মচারী ও আধিকারিকদের পরিবারের সবার চিকিৎসার জন্য ব্যয় হওয়া অর্থ পুনরায় ফিরে পাওয়ার ব্যবস্থা রয়েছে। শিলচরের প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের উদ্যোগে আজ শিলচর সিটিভিও কার্যালয়ের সভাকক্ষে শিলচর পৌরসভার বর্ধিত জলকর প্রত্যাহার করার দাবি জানিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ধ্রুব সাহার পৌরোহিত্যে আয়োজিত সভায় আগামী এক মাস শহরের প্রতিটি ওয়ার্ডে জনগণকে নিয়ে বিভিন্ন স্থানে প্রতিবাদী কার্যসূচি গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে সঞ্জীব রায়, অজয় রায়, সীমান্ত ভট্টাচার্য, আলী রেজা ওসমানী প্রমুখ উপস্থিত ছিলেন। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির এক প্রতিনিধি দল আজ মেহেরপুরে এপিডিসিএল এর মুখ্য কার্যবাহী আধিকারিকের সঙ্গে দেখা করে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে লো ভোল্টেজ সমস্যার সমাধান, লোডশেডিং বন্ধ করা, পুরনো অকেজো বৈদ্যুতিক তার, ট্রান্সফরমার পরিবর্তন করা ইত্যাদি দাবি জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। রাজ্যের সবুজ বাতাবরণ বৃদ্ধি ও বৃক্ষ অর্থনীতি বিকাশের লক্ষ্যে রাজ্য সরকারের গ্রহণ করা অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে আরম্ভ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দিশপুরে মন্ত্রীদের আবাস প্রাঙ্গণে গাছের চারা রোপণ করে কার্যসূচির সূচনা। রাজ্যের বিদ্যালয়গুলোতে ডিজিটাল মাধ্যমে শিক্ষাদান ব্যবস্থাকে অধিক শক্তিশালী করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। অনুসূচিত জাতি ও জনজাতি লোকেদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে ক্রিমি লেয়ার নীতি প্রয়োগের জন্য সুপ্রিম কোর্টের পরামর্শ। এবং প্যারিস অলিম্পিকে আজ ভারতের স্বপ্নিল কুশালের পুরুষদের 50 মিটার রাইফেলস 3 পজিশন বিভাগে ব্রোঞ্জের পদক অর্জন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।